তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। শিউলি ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চলো দেখতে থাকো। হাই বন্ধুরা, আমার সকাল সবে শুরু হলো, তোমরা দেখতেই পাচ্ছ। সকালটা অনেকক্ষণ আগেই শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমার অনেক কাজের তাড়া থাকে। আমার চান হয়ে গিয়েছে, পূজা হয়ে গিয়েছে, এমনকি ভাতও বসিয়ে ভাত ফুটবো ফুটবো ভাব হয়ে গিয়েছে। আসলে মেয়ের স্কুল থাকে তো তাড়াতাড়িতে, সেই জন্য মানে সকালবেলা ব্লগটা করতে পারি না, সেই জন্য অনেকটা বেলা থেকেই আরম্ভ করলাম। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি আজ সারাদিন কি কি করি। বাই। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বিকাল হয়ে গিয়েছে। আমি আজ শাড়ি পরেছি। আমি আজকে একটু বাজারে যাব সেই জন্য, নাহলে আমি শাড়ি খুব একটা পরি না, যদিও এক শর্টস ভিডিও বানাই যখন তখন একটু পরি, আর নয় তো নয়। চলো দেখতে থাকো। এই দেখো আমাদের বাগান, দেখতে থাকো। বাগানে যাব, বাজারে যাব, আর একটু সন্ধ্যা হোক হলে বাজারে যাব। আচ্ছা, এইটা আমার চিনচিঙে গাছ, দেখতেই পাচ্ছ চিচিঙের ফুল হয়েছে। চিচিঙে হয়েছিল 7-8টার মতো, বেশি হয়নি যদিও, অল্প কিছু হয়েছিল। আর এই আমাদের বেগুন গাছ, এখন আর বেগুন হয়নি, যদিও গাছ শুকনো হয়ে গিয়েছে, পোকা লেগে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এই হলো আমার আর একটা ফুল গাছ, দেখতে পাচ্ছ। আর এইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে আমাদেরই মুড়ি মেশিন, আমার দেওরের। দেখো সেই দিনে এই ঢ্যাঁড়স গাছ থেকেই আমি ঢ্যাঁড়স তুলে নিয়ে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর ঢ্যাঁড়স হয়েছে। এই দেখো, দেখেছো?
আর এই পুঁই শাক থেকে সেদিনে পুঁই শাক কেটে নিয়ে গিয়েছিলাম, এই দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো, এখান থেকে পুঁই শাক কেটে নিয়ে গেছিলাম সেই দিনকার। চলো বাজারের দিকে একটু যাব। একদম আলু পেঁয়াজ পুরো সব শেষ। সেইখানে আমার একটা যা বসে আছে দেখতে পাচ্ছ।
ইয়ে কর, বলে এই দেখো আমার এত সুন্দর বাগান, আমি এইভাবে এইভাবে চাষ করি, এইভাবে।
ওইখানে আমার একটা যা বসে আছে দেখতে পাচ্ছ, সেও আমার মতো হাতি, হাতির থেকে কম কিছু যায় না। চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এখানে একটা আমার যা, এটা যা দেওর আর দেওরের ছেলে বসে বসে কি করছে দেখো তোমরা।
মহাভারত দেখছি।
মহাভারত দেখছে, বুঝেছো? মহাভারত দেখছে।
অভিমন্যু।
এনাদের বাড়ির সামনে দিয়ে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে। ওখানে কত লোক বসে আছে দেখো, মেয়েরা খেলছে, বাচ্চারা খেলা করছে।
বাচ্চারা খেলছে।
এই ফুল গাছগুলো আমাদের প্রচুর পরিমাণে ফুল হয়, প্রচুর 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 ফুল হয়। আমাদের গ্রামের অধিকাংশ লোক আছে ফুল তুলে নিয়ে যায়, পাড়ার বলবো না।
কি করি ওস্তাদি করেছি সেদিনে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা দুজা রাস্তায় যাচ্ছি, বললাম তোমাদের এই ব্যাগ, এই বাজারে যাচ্ছি।
টাটা।
ঠিক আছে চলো দেখতে থাকো।
চশমা কোথায় গেল?
রাস্তা থেকে অনেকক্ষণ চলে এসেছি বাজার করে নিয়ে এসে মেয়েকে পড়তে দিয়ে এলাম। এই দেখো অনেকক্ষণই চলে এসেছি রাস্তা থেকে। আলু আর পেঁয়াজ নিয়েছি, দেখো আলু আর পেঁয়াজ নিয়েছি। একটু কাটপিসি আলুটা নিলাম, কারণ আমরা তো খুব পয়সাওয়ালা লোক না, একদম মধ্যবিত্ত ছাপোষা ফ্যামিলি। আমাদের একটা ইনকামের উপর আমরা পাঁচজন খেতে, তাই হয়ে ওঠে না। আমাদের এখানে পাড়ার দোকানে আলুর দাম প্রচুর, 45 টাকা কিলো। সেই জন্য একটু রাস্তায় গিয়েছিলাম, ওখানে কাট পিস আলুটা একটু কম দামে পাওয়া যায়, তাই ওখান থেকে নিয়ে এলাম আলুটা। পেঁয়াজেরও দাম অনেক, বুঝতেই পারছো এখন তোমরা কীভাবে চলছে। আর কি করবো বলুন, এই ছাপোষা সংসারে এইভাবে তো চলতেই হবে, কিছু করার নেই। আজ রাতে আর কিছু খাবার করব না, আজকেরে মুড়ি খাওয়া হবে। এখানে সামনে তেলে ভাজা দোকানটাও বন্ধ আছে, একটু পাঁপড় নিয়ে আসবো, নিয়ে এসে পাঁপড় ভাজা হবে, তারপরে মুড়ি খাওয়া হবে। ঠিক আছে।